আসসালামু আলাইকুম, কাশেম কুকারিজের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা খুব সুন্দর bathroom এ রাখার জন্য কিছু র্যাক নিয়ে আসছি। যেমন এখানে পাচ্ছেন আপনি 2 লেয়ারের সম্পূর্ণ 100% পিওর অ্যালুমিনিয়ামের এই র্যাকটা। কর্নারে আপনি এটা সেট আপ করতে পারবেন, শ্যাম্পুর বোতল, আদার্স যে কোনো প্রসাধনী আপনি এটাতে bathroom এ রাখতে পারবেন আপনি 2 লেয়ারের। এটা কোম্পানির প্রাইস হচ্ছে অ্যাভেলেবেল আমাদের 1850 টাকা, আজকে নিতে পারবেন অনলি 1650 টাকা দিয়ে। এর পাশাপাশি পাচ্ছেন আরেকটা স্কোয়ারের ভিতরে সেম একই জিনিস, এই যে 2 লেয়ারের র্যাক স্কোয়ারের ভিতরে এটা। আর প্রত্যেকটা কিন্তু আপনার ওয়াল হ্যাঙ্গিং করতে পারবেন, ওয়ালে সেট আপ করতে পারবেন। এটা সাইডের জন্য, এটা সম্পূর্ণ পিওর অ্যালুমিনিয়ামের 2 লেয়ারের র্যাক, এটা 100% পিওর অ্যালুমিনিয়াম। এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 2050, এটা দিচ্ছি আমরা 1750 টাকা। যারাই নিবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবিটা রেখে দিবেন। এর পাশাপাশি পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে সম্পূর্ণ টেফলন কোটেড করা, এটাও কিন্তু কখনো জং মরিচ আসবে না, এটা 100% এসএস এর উপরে করা, টেফলন কোটেড করা। এটা পানি লাগুক যাই লাগুক না কেন কখনো জং মরিচা রাস আসবে না। এটা সাইডে আপনি চাইলে এটা ওয়াল হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, অথবা নিচেও আপনি এইভাবে রাখতে পারবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 1650 টাকা, এটা দিচ্ছি আমরা আজকে অনলি 1550 টাকা, 1550। এক পাশাপাশি পাচ্ছেন 3 লেয়ারের কর্নার র্যাক, এটা আপনার ওয়াল মাউন্টিং করতে পারবেন, চাইলে আপনি ফ্লোর এইভাবে রাখতে পারবেন আপনি। এটা রেগুলার প্রাইস হচ্ছে 2200 টাকা, আমরা দিচ্ছি এটা অনলি 1850 টাকা। এটা কিন্তু 100% টেফলন কোটেড করা। বাজারে অনেক প্রোডাক্ট পাবেন যেগুলো নর্মাল, ওগুলো জং কালো আসবে, মরিচা পড়বে, এটা তো ওই ধরনের কোনো সম্ভাবনা নাই, 100% গ্যারান্টি দেওয়া। এর পাশাপাশি পাচ্ছেন স্কোয়ারের ভিতরে, যেটা আপনার সেম একই অপশনে আপনি নিচেও রাখতে পারবেন, সাইড ওয়ালও আপনি এটা হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 2050 টাকা, এটা দিচ্ছি আমরা 1950 টাকা দিয়ে। এর পাশাপাশি খুব সুন্দর একটা কিউট রেক পাচ্ছেন, যাদের জায়গা একেবারেই স্বল্পতা, bathroom একেবারেই ছোট, একদম যে কোনো পাশে চাইলে কর্নারের সাইডেও রাখতে পারবেন, ওয়ালের সাইডেও রাখতে পারবেন, নিচেও আপনি এটা রাখতে পারবেন। এটাতে শ্যাম্পুর বোতল থেকে শুরু করে সাবান টাবান যা আছে সম্পূর্ণ একের ভিতরে তিন সবকিছু দেওয়া আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 2200 টাকা, আমরা এটা নিচ্ছি অনলি 1850 টাকা। এটা কিন্তু 100% অ্যালুমিনিয়াম। তো অনেকেই ভিডিওটা দেখবেন, অনেকে হয়তো বা কৌতূহল জাগতে পারে যে র্যাকের সাথে এই প্রোডাক্টগুলো কি। এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য ওয়াটার পট, যেটা হচ্ছে সম্পূর্ণ 100% ফুড গ্রেড স্টেনলেস স্টিলের। এটা ভিতরে স্টিল, বাইরেও স্টিল। এটা hot and cold vacuum system. এই বোতলগুলো আমরা রেগুলার সেল করি 950, 1000 টাকা। যারা ভিডিও দেখবেন বোতলগুলো নিতে আগ্রহী, বড়টার দাম হচ্ছে 650 টাকা, ছোটটা হচ্ছে 550 টাকা। তো এখন আসুন, আপনারা যারাই অর্ডার করবেন ঢাকা এবং ঢাকার বাইরে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টগুলো রেখে দিবেন আপনারা। এর পাশাপাশি সবচেয়ে সুন্দর এবং কি ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা একেবারে সম্পূর্ণ 100% স্টেনলেস স্টিলের, টোটালি 4টা পায়া দেওয়া আছে। এটা একদম সুন্দর করে বড় বড় 4টা পায়া দেওয়া আছে। এটা চাইলে আপনারা নিচে এভাবে রাখতে পারবেন, ওয়াল হ্যাঙ্গিং করে ওয়ালে রাখতে পারবেন, মশলার বড় বড় কৌটা, আচারের বয়ম সবকিছু এটাতে রাখতে পারবেন, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের। অনেকের bathroom বড়, যদি চান এটা ওয়াশরুমে ইউজ করবেন আপনারা করতে পারবেন। এটাও কিন্তু গ্যাসেসের, এটা সম্পূর্ণ এসএস নন ম্যাগনেট। এটাও আপনারা ওয়ালে সাইডে এটা হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। যদি চান এভাবে আপনারা মেঝেতেও রাখতে পারবেন। আজকে কিন্তু এটা দেবো সম্পূর্ণ ধামাকা রেট, যেটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 4500, 4500 টাকা। আমরা আজকে দেবো অনলি এক সপ্তাহের জন্য। আমাদের প্রোডাক্টই আছে খুবই সামান্য, খুব এসএস এর খুব হেভি কিউট প্রোডাক্ট তো এটা। আমরা দেবো আজকে 3850 টাকা, অনলি 3850। তো যারাই নিবেন ঢাকা এবং ঢাকার বাইরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, প্লাস এর সাথে শুধু ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো যে যেখান থেকে নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো WhatsApp করা আছে, আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে এসে ভিজিট করে নিতে পারবেন। কাশেম কোকারিজ, এখানে শপ নাম্বার দেওয়া আছে আমাদের 90 91 103, Biswas Builders, New Market City Complex, কাঁচা বাজারের পাশেই এটা। অথবা সরাসরি ফোন দিয়ে আপনারা আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন।